আমার পুলিশে দিলা।
চেয়ারম্যান সাহেবকে পুলিশ ধরে নিয়ে যাবে। খুব শীঘ্রই চেয়ারম্যান সাহেবের পতন হয়ে যাবে। আসলে অহংকার হচ্ছে পতনের মূল, তা আমাদের ইতিহাস থেকে জানা। বন্ধুরা, রোজা নামাজ নাটকের তেরো নম্বর ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যে তোমরা অপেক্ষায় আছো রোজা নামাজ নাটকের তেরো নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, এখন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করা যাক রোজা নামাজ নাটকের তেরো নম্বর ভিডিওতে কী কী ঘটতে চলেছে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি রোজা নামাজ নাটকের তেরো নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও। বন্ধুরা, রোজা নামাজ নাটকের তেরো নম্বর ভিডিওতে দেখতে পারবে হামজা আবারও গ্রামে ফিরে আসবে। হামজা চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে মামলা দায়ের করবে। এরপর পুলিশ এবং প্রশাসন সবকিছু হাতে প্রমাণ সবকিছু পেয়ে এরপর চেয়ারম্যান সাহেবকে গ্রেফতার করতে যাবে। অন্যদিকে চেয়ারম্যান সাহেবের ক্ষমতা চলে যাবে। আসলে অহংকার হচ্ছে পতনের মূল। বন্ধুরা, চেয়ারম্যান সাহেবের যদি পতন হয় তাহলে তোমরা কে কে খুশি হবে কমেন্টে কিন্তু জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টের আশায় থাকলাম। বন্ধুরা, রোজা নামাজ নাটকটি খুব শীঘ্র শেষ করা হবে, হয়তো তোমরা আর কখনো দেখতে পারবে না রোজা নামাজ নাটকটি। রোজা নামাজ নাটকটি যদি আর কখনো না দেখতে পাও তাহলে কে কে মিস করবে কমেন্টে জানাও। তোমাদের মূল্যবান কমেন্টে আশা থাকলাম। আর বন্ধুরা, আমাদের আজকে ভিডিও তুমি কোন জায়গাতে দেখতেছো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা, অবশ্যই আমাদের Meheraz এক্সপ্লেন বিডি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের আজকে ভিডিও তুমি কোন জায়গা থেকে দেখতেছো আর কে কে সাহেব নামে গোলাম নাটকটি, গায়ের মেয়ে শহরের ছেলে নাটকটি, সন্তান সন্তান নাটকটি, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি দেখেছো, কোন নাটকটি দেখার জন্য অপেক্ষায় আছো বর্তমানে কমেন্টে জানাও। তোমাদের মূল্যবান কমেন্টে আশা থাকলাম। আর বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র এক হাজারটি। সবাই ছোট তাড়াতাড়ি ফোন করে দাও। আর তোমরা রোজা নামাজ নাটকটি যদি শেষ হয়ে যায় তাহলে কে কে মিস করবে কমেন্টে কিন্তু জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টের আশায় থাকলাম। আর আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
কি অবস্থা হইতে জানো? অ্যাড্রেস মাঝে বেকিং গেছে।
কিন্তু আর আগে তো অ্যাড্রেস নাই তো।
না না যাই
না আজ জানি
কি করেন আর তো হবে দেখি
কাজে কাজে কি অবস্থা, কাজের কি অবস্থা? বস
হ্যাঁ এটার মধ্যে
এনআইডি হয়েছে, এনআইডি
হ্যাঁ হ্যাঁ দুই দুই
হ্যাঁ কত কত
নর্মাল খালি হেজাজ করে আগে দেড়শো টাকা দেড়শো
কত দেড়শো করে
হ্যাঁ না
এনআইডি
না স্ক্যান করে আগে ফেস স্ক্যান করে আগে
হিন্দি দিয়ে নেই
হেজে টাকা ওই তো হাড়াই
কই?
আমার কাছে প্রফেশনাল মোড অন করে হেনে হেনে নাই
হ্যাঁ আমি তো প্রফেশনাল
কি করেন?
বই এগুন ঢুকে গিয়ে এগুন দিকেছে যে এগুন সার্ভার কাজ করতে
ইগা দাম ধরে কি আড়াই দাম দোকান নইয়া।
কোন যে ওই যে হ্যাঁ হিয়া বেশি হিয়েও ঠিক আছে তিনশো তিনশো টাকা
হ্যাঁ ও হয়তো গিয়ে তিনশো।
তো দুশো টাকা দিয়ে কই না তিনশো টাকা দিছে তো না।
তিন নম্বর
Zero one one
zero one six three one five one seven
হ্যাঁ এটা মেসেজ দিয়ে আন্দার কা বলেন আউজন যে আসল গান এনো তার মার গান এনো।
তাই হুজুরের ডায়রিয়া জ্যাপটা হন দিয়ে সাকিবের জ্যাপটা মা হন তাই হুজুর এতের বাপে সরি আর বালা ওদের কি এরকম গাড়ি
রাসেল মামা না মামা রাসেল মামা রাসেল মামা রাসেল মামা নে আগের কথা ইয়ে নিজের হাড় এত কেন ইয়ে করবে কথা আছে তো নেট দৃশ্য গেলে নেট সাইডের।
কই?
Zero one eight six three double five one seven four four.
তিন হাজার নয়শো ষাট।
Zero one eight one. কি খবর আছেন নি ভালো?
Zero one eight one
Four zero four two
four zero four two
five nine six.
zero one eight one four zero four two five nine six.
হ্যাঁ হ্যাঁ, ছয়শো বিশ দিয়ে দাও।
এরকম ভাবে আর তো কোনো
একটা টেলিটক দাও, জিরো ওয়ান ফাইভ।
এই
Zero one five
Zero one five
three seven four
three seven four
three nine five six three
three nine five six
five six three
zero one five three seven four three nine five six three.
zero one five three seven four three nine five six three পঁয়ত্রিশ টিয়া।
পাঁচ কপি আছে মনে হয় আছে। এ রুবেল, পাঁচ কপি তো, পাঁচ কপি আছে।
না না
ইয়ে একটা নাম্বার চাইলে ইয়া নাম্বার ব্যবহার করে তো মানুষ না zero one seven দুই নব্বই উনষাট তেরো ছাপ্পান্ন seven জি
বিরানব্বই উনষাট zero one seven বিরানব্বই উনষাট তেরো ছাপ্পান্ন।
nine two five nine one three five six.
Nine.
ক্লোজ করে কোনে রাখা
ল্যাপটপ লইছিলি মো।
উঠছেন ফাইলুম দিচ্ছেন।
দোকান রাখছি আর দিয়ে না আমরা টেয়া দিতে টেয়া দিব দেন না আমাকে হাতে হাতে বিবেক আছে, এটা বিবেক ছাড়া চলি না বুঝলেন। যেতে গেলে তো মুখস্থ কথা কই আছে তো বিশ হাজার না তিরিশ হাজার ভাড়াটি হাজার তার তুলিয়ে জানেন আরো কিছু করতো না বীরেন তাহলে জোরন লাগতো জানা না ডরে এখন দেখছেন রিক্সা দেখছেন জোরন অফিসে মানুষ কোনো তিন চার অফিসে সরকারি জানো। হ্যাঁ এ কইলাম যে আমরা অন্যায় এ কেন সিটাং গাড়ি গালাজ করি আছে গেছে ওই এই দলিল দলিল এনেছি পার্টি গেছে তিন দিন একখান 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 লই দলিল তারপরে তারা মিলে দিতে পারে না। উমর ফারুকে লিখছে দাগ হাসগা কোন দাগ কুতুর হেয়া লেখেন আবার দেখা গেছে ইয়েস খতিয়ান লগে দাগের লগে মিলে আমরা না দিবি এটা কইলে হইব না। হ্যাঁ আমরা দশ হাজার কাম বিশ হাজার টাকা চুরি করি করলে আর আর যদি আরেক লোক মানুষ আমরা কি বুঝি তো আপনার সরকার লাইসেন্স দিচ্ছে আমরা দলিল লিখে এই মুখস্থ কথা কইলে হাতে মুখস্থ কথা আগে কারো আচরণ খারাপ করছি এত লাভের হবে না তা উল্লাইলে কথা আমি মনে হয় নগুলো আসছে দশ দিন গেছি আর বাঁধি বাবরে মানুষের আর চা পানি খাবার ইয়া রামজারি টিয়া পাঁচশো বাদে মানুষের দুশো টাকা কি সরমে আইছে। তাহলে কথা কি বুঝতে পারলেন? যখন দেখছেন নথি আনছি তো আমরা ওই যেন প্রাইভেট প্রসিকিউটরের নাম কি? আরে সাধারণ নাই, সাধারণ নিয়ে গেলে তর্ক করছে না, দেখা মুই এটা রাখছি। তো এই কথা মানুষের লগে বুঝি কথা বলি। আয় কি আর আর দালাল মনে করছেন? রামদারি লইছে হে, আয় তো খালি বেয়ারার হিসাবে টিয়া দিয়ে আইছি, গেছি আইছি। ইয়ের হরা একটা আলাদা অত্যাচার মূলক কথাবার্তা। হ্যাঁ, একজনের মধ্যে মানুষ কি করবে? মানুষ এত খারাপ হয় না, বুঝতো না? কইলে তো কইয়া নেবে কথা। আমরা তো কইলে তো মানুষ কি আর কি কাম করলাম, কি আর তো টিয়া দুই হাজার গেলে আর তিন হাজার দিত না নাকি? আর আজ হাজার লাগিয়ে আমরা দিন কি দিতাম না টিয়া আইও এমন করে দিই কি এক হাজার টাকা সত্তর টাকা কোনো আড়ান সেগুলো আইলে দিয়ে এলাম। এটা নিজের বিবেকের প্রশ্ন করি। আমি যেহেতু বাইয়া নেই এই দোকান নিয়ে চলতে হইব, আমরা মানুষের জন্ম দিয়েছি আর আমি রেলে চাকরি করছি, আমি এই সময় চাকরির জন্য উপযুক্ত নয়। ধীরেশ্বরী জন্ম রাইটার বেগুনে আর চিনি আমি রাইটার উপযুক্ত নাই, আমি জোর গলায় কই আমি দলিল লিখক না।
বাংলার মানুষ।
আমি স্টেশন মাস্টার, সহকারী স্টেশন মাস্টার চাকরি হয়েছি। আমি ট্রেনিং অবস্থায় পারিবারিক কারণে চলিয়েছি। এরকম তো গাঁও না আর হিসেবে পঞ্চাশ জন থাকতো, সেলুট দিতে দিতে দিয়ে আর শেষ করতে। ম্যাডাম ম্যাডাম আছে কত আমি বলছে বলছে আপনার তো এই আছে মনে নাই আর মিটার না দি এটা সালাম করি হাত গা করি আমি দি চলি আর বললে তিন হাজার টাকা নাম জানাই চারি হাজার টাকা দিয়ে ওরা দিয়ে বত্রিশশো টাকা তিন হাজার না আপনার আয় আমি মরি গুলো টেয়া পেনতাম না। মানুষ টাকা পয়সা রুজি করে বেলা সবাই ঘুরে সবাই ভাত খাইতে হবে। আপনি খালি ভাত খাইবার তো দেখলে না, আমরা কি বুঝি তো মানুষের প্রেসিডেন্ট এই দুনিয়া ফাঁকা জীবন দেখছেন, জীবন দেখছেন ফাঁকা গিয়ে বুঝলেন না মানুষের অবস্থা খারাপ। এগুলো দেন দরবার করে, এগুলো আস্তে আস্তে বাইরে যে সিস্টেম করে। আমি নাই কোনো হাস হয়ে গেছে তাতে দুনিয়া গুদা গুদি করে দিতে বেটা করলে নিজে উপকার করতে আমার পঞ্চাশ দিন গেছি তাতে আরে নিজেও লাগাইছে গরম জায়গা নেই।
আসসালামু আলাইকুম।
মন্দ কথা। হ্যাঁ, ফা তিন নম্বর এই ফটো করে রাখি, কোনো সময় তো বিতর্ক করতে পারে।
নাম্বারটা তার হয়ে তো মারা মারা
এ রাইটার সার্ভার খুলে জানি নিচে আসেন। ও আচ্ছা, আপনার কাছে যেটা বললো যাতে কর্ম না।
জিরো সেভেন নিরানব্বই উনষাট তেরো ছাপ্পান্ন জিরো ওয়ান সেভেন নিরানব্বই উনষাট তেরো ছাপ্পান্ন।
এই যে পঞ্চাশ টাকা সন্ধ্যা আছে মাঝে তাড়াতাড়ি দিল।
সাইজ হয় কেমনে আছে না আছে, তুই হঠাৎ করে যাইবে তখন বোঝা যায় না যে আছে না নাই। এটা দিয়ে সবটা দেখে বোঝা যায় না। আর ইয়ার আছে
ইয়া করতে পারেন কোটফি করতে পারেন কোটফি
কোটফি যে
অনলাইনে।
আমার তো শেষ।
হ্যাঁ খেললাম নিয়ে
মামা আগে ফোন কোটফি আছে না লতে? কোটফি আছে না? শেষ করে গেছে নাকি? আইডি আছেন করলেন তো?
আমরা কোটফি গাড়ি ঢুকি না,
আই
কোটফি গাড়ি দেখে না আমরা। আরে সালা তাহলে তো আমরা দেখি না সাত দিন না থাকে, সাত দিন শেষ করে লাই। আমরা তো হেনে লাগে না, কারণ আমরা দিয়ে ধরে হিয়ে পাওয়া যায়।
আমরা হেনে মাঝে মধ্যে থাকি যারি।
আর কোটফি এমন কি সার্ভারের না সমস্যা? তাহলে আমরা যদি কোটফি হাত সোগা কাটি দেখতে
হুম আবেদন দিয়ে তো আইডি আছেন করলেন না? কফি
এবার কিন্তু খাওয়ার এখন মারি দিবে আরে
কফি লন না আর কিন্তু আপনি দিয়েছে হবে
খালি করিয়ে লাগবে
বল দিতে ভাই।
তাহলে ভাইয়া আমরা করো একসঙ্গে আমরা কোটফি গাড়ি রাখি আমরা তো
দেখুন ভালো আছেন?
আজকে
অবস্থা আছে।
তবে আরো এক সপ্তাহ পর আপনি দোতলা বলছেন ওইখানে নিজের এখানে ইনশাআল্লাহ অসুবিধা দেবো না, আমার ইয়ে মানে আছে আরো দশ পনেরো দিন পরে ইনশাল্লাহ সপ্তাহ লাস্টে ইনশাল্লাহ ইয়ে করে দেবো।
ঠিক আছে।